হ্যালো বন্ধুরা, তোমরা জানো বর্তমানে দুটো টুর্নামেন্ট চলছে, একটা ডুরান্ড কাপ এবং অপরটা হলো সিএফএল। ক্যালকাটা ফুটবল লিগের সব টিমই মোটামুটি রিজার্ভ বেঞ্চ নামাচ্ছে, অপরদিকে ডুরান্ড কাপে কিছু টিম শক্তিশালী টিম নামাচ্ছে এবং কিছু টিম তাদের রিজার্ভ সাইডকে খেলাচ্ছে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবে তোমরা লাস্ট আগের ভিডিওতে বলেছি একজন নতুন ইন্ডিয়ান স্টার প্লেয়ার আসতে চলেছে, তো সেটা একটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফ্যান্সদের জন্য খুবই সুখবর। তো আজকে আমরা আলোচনা করব ডুরান্ড কাপে মহামেডানের নেক্সট ম্যাচ কবে রয়েছে সেটা সম্পর্কে। তো মোহামেডানের নেক্সট ম্যাচ আবার রয়েছে থার্টিন আগস্ট, অর্থাৎ আগামীকাল। আগামীকাল মোহামেডান স্পোর্টিং ক্লাব খেলতে চলেছে কিন্তু ইন্ডিয়ান নেভির এগেনস্টে, এবং এই যে ম্যাচটা রয়েছে ইন্ডিয়ান নেভির এগেনস্টে, সেই ম্যাচটা কিন্তু হতে চলেছে কিশোর ভারতী স্টেডিয়ামে, এবং কিশোর ভারতী স্টেডিয়ামে এই ম্যাচটি শুরু হবে বিকেল চারটের সময়। তো এই ম্যাচটা তোমরা লাইভ দেখতে পাবে কিন্তু সোনি লাইভে। এছাড়াও আমার আগে একটা ভিডিও রয়েছে যেখান থেকে তোমরা ফ্রিতে কীভাবে এই ম্যাচটা অর্থাৎ ডুরান্ড কাপের ম্যাচ দেখতে পাবে তার একটা ভিডিও রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো। আর নর্মালি তোমরা কিন্তু সোনি লাইভে এই ম্যাচটা দেখতে পাবে।